অরিজিৎ সিংয়ের ব্যক্তিগত জীবন বলিউডের কোনো রোমান্টিক সিনেমার স্ক্রিপ্টের চেয়ে কম নয়। স্কুল বান্ধবী কোয়েল রায়কে ভালোবাসতেন অরিজিৎ সিং, কিন্তু তিনি তখন মুম্বাইয়ের ক্যারিয়ার নিয়ে সংগ্রাম করছিলেন। সেই সময় পরিবারের চাপে কোয়েলের বিয়ে হয়ে যায়। যদিও সেই সংসার সুখের হয়নি কোয়েলের। বিয়ের কয়েক বছর পরই একমাত্র কন্যাকে নিয়ে আলাদা হয়ে গিয়েছিলেন। অরিজিৎও বিয়ে করেছিলেন। কাকে বিয়ে করেছিলেন তা নিয়েও রয়েছে বিতর্ক। শোনা যায় গায়িকা রূপরেখা বন্দ্যোপাধ্যায় তার প্রথম স্ত্রী। 2005 সালে পরিচয়, সেখান থেকে বন্ধুত্ব, প্রেম, বিয়ে। তবে সেই সংসার এক বছরও টিকেনি। 2013 সালের সেপ্টেম্বরে আলাদা হয়ে যান অরিজিৎ ও তার প্রথম স্ত্রী। আর সেই বছরই অরিজিৎ আশিকি সিনেমার মেরি আশিকি আব তুম হি হো গানের মধ্য দিয়ে ব্যাপক জনপ্রিয়তা পান। সে মুহূর্তে অরিজিৎ বুঝলেন তাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না। বিয়ে করলেন ছোট্টবেলার প্রেম কোয়েল রায়কে। 2014 সালে পশ্চিমবঙ্গে তারাপীঠে খুবই আটপৌরে আয়োজনে এই দুজনে সারেন বিয়ের আনুষ্ঠানিকতা। বিয়েতে উপস্থিত ছিলেন কোয়েলের আগের পক্ষের মেয়ে। অরিজিৎ ও কোয়েলের দুই পুত্র সন্তান আছে। সন্তানদের নিয়ে তাদের সুখের সংসার। ব্যক্তিগত জীবন আড়ালে রাখতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন অরিজিৎ ও কোয়েল। নিজেদের প্রেম, বিয়ে, বিচ্ছেদ কোনো কিছু নিয়েই কখনো কথা বলেননি অরিজিৎ সিং। এমনকি নিজের জন্মদিন উদযাপন করেন না তিনি। তবে একবার এক কনসার্টে অরিজিৎ জানিয়েছিলেন যে স্কুলের প্রথম প্রেম কোয়েলই তার জীবনের ভালোবাসা। অরিজিৎ বা কোয়েল কারোরই প্রথম সংসার সুখের হয়নি, তবে দ্বিতীয় বিয়েতে দুজনই হয়েছেন সুখী।